আসসালামু আলাইকুম। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের বাংলা প্রথম গদ্যাংশ থেকে অতিথির স্মৃতি লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আজ অতিথির স্মৃতি গল্পের গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, গত দুটি পর্বে আমরা এক থেকে পঁচাত্তর পর্যন্ত বহুনির্বাচনী প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। আজ আমরা ছিয়াত্তর থেকে শুরু করব। অতিথির স্মৃতি গল্পের গল্পকথকের বিদায়ে কার উৎসাহই সবচেয়ে বেশি ছিল? কুকুরের। স্টেশনে নেমেও গল্পকথক কাকে দেখতে পেলেন? কুকুরটিকে। কে খাওয়া সম্বন্ধে নির্বিকার চিত্ত ছিল? মালিনী। বৃথি তার আদরের পোষা বিড়ালটিকে কাজের লোকের উপর দেখাশোনার দায়িত্ব দিয়ে যান, কিন্তু কাজের বুয়া বিড়ালটিকে অভুক্ত রেখে সব খাবার নিজে নিয়ে খায়। কাজের বুয়ার সঙ্গে অতিথির স্মৃতি গল্পের কার মিল আছে? মালিনীর। দেওঘরে কথকের শরীর না সারলেও আরও দিন দুই দেরি করার কারণ কি? অতিথির সঙ্গে মমত্বের সম্পর্ক গড়ে ওঠা। অল্প বয়সী মেয়েগুলোর মাটি পর্যন্ত লুটিয়ে কাপড় পরার উদ্দেশ্য কি? নিজের অসুস্থতা ঢাকা। অতিথির স্মৃতি গল্পে কোনটি ফুটে উঠেছে? জীবের প্রতি মানুষের মমতা। অতিথি ও গল্পকথকের মধ্যে সম্পর্কের প্রতিবন্ধকতা হিসেবে কাজ করে কি? মালিবউ। অতিথির স্মৃতি গল্পের শিক্ষা অনুযায়ী প্রাণীর প্রতি কী ধরনের আচরণ করা উচিত? সহানুভূতিশীল। অতিথি স্মৃতি গল্পে লেখকের দেওঘরে আগমন কী কারণে? বায়ু পরিবর্তন। এদেশে ব্যাধের অভাব নেই, এখানে ব্যাধ কি? পাখি নিধনকারী। দোর শব্দের অর্থ কি? দরজা। পাণ্ডুর শব্দের অর্থ কি? ফ্যাকাশে। ভজন বলতে কি বোঝো? প্রার্থনামূলক গান। অতিথি স্মৃতি গল্পে আসামি শব্দটি কি অর্থে ব্যবহার করা হয়েছে? রোগে আক্রান্ত। অতিথি স্মৃতি গল্পটি ছাত্রছাত্রীদের জন্য কি ফল বয়ে আনবে? প্রাণীর প্রতি সহানুভূতি জাগাবে। অতিথি স্মৃতি গল্পের মূল বিষয় কি? মানবেতর প্রাণীর সাথে মানুষের মমত্বের সম্পর্ক। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের যে বয়সের অধিকাংশ সময় ভাগলপুরে মাতুলালয়ে অতিবাহিত হয়েছে? কৈশোর, যৌবন, বৃদ্ধ। সঠিক উত্তর ক, এক এবং দুই। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত উপন্যাস পল্লী সমাজ, কপালকুণ্ডলা।
দেবদাস। সঠিক উত্তর এক এবং তিন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত উপন্যাস দেনা পাওনা, পথের দাবি, গৃহদাস। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ, তিনটি সঠিক। পা ফোলা অল্প বয়সী মেয়েগুলোর বৈশিষ্ট্য হল গরমের সময় মোজা পরা, রাস্তায় ঢুলে ঢুলে হাঁটা, মাটি পর্যন্ত লুটিয়ে কাপড় পরা। সঠিক উত্তর এক এবং তিন। সঠিক উত্তর খ। অতিথির প্রতি লেখক দায়িত্ব পালন করেছেন খাবার পরিবেশন করে খোঁজ খবর নিয়ে খাবারের বিষয়টি নিশ্চিত করে। সঠিক উত্তর গ, দুই এবং তিন। অতিথির স্মৃতি গল্পে যে পাখির কথা বলা হয়েছে বুলবুলি ও শালিক, টুনটুনি ও শ্যামা, ময়না ও টিয়া। সঠিক উত্তর ক, এক এবং দুই, দুইটি সঠিক। দরিদ্র ঘরের মেয়েটির ক্ষেত্রে যে কথাটি প্রযোজ্য, বয়স চব্বিশ পঁচিশ, দেহ শীর্ণ, নিজের দেহটাকে টানবার শক্তি নেই। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ, তিনটি সঠিক। অতিথির স্মৃতি গল্পটিতে নিম্নলিখিত বাক্য পাওয়া যায়। আমাদের মাতৃভূমি পৃথিবীর স্বর্গ, তার উৎসাহ সবচেয়ে বেশি। গরম বাতাসে ধুলো উড়িয়ে সামনেটা আচ্ছন্ন করেছে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর গ, দুই এবং তিন, দুটি সঠিক। কিন্তু আপত্তি ছিল, অত্যন্ত গুরুতর আপত্তি, যে বিষয়টিতে অতিথি তথা কুকুরকে খাবারের বাড়তি অংশ খাওয়ানো, চাকরকে খাবারের বাড়তি অংশ খাওয়ানো, মালিকে খাবারের বাড়তি অংশ খাওয়ানো। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ক, এক এবং দুই। মালিনী সম্পর্কে যে কথাটি যুক্তিযুক্ত, অল্প বয়স্কা, দেখতে ভালো, খাওয়া সম্বন্ধে নির্বিকার চিত্ত। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ, তিনটি সঠিক। অতিথির প্রতি অযত্ন অবহেলার জন্য লেখক দায়ী করেছেন নিজেকে, চাকরদের, মালিনীকে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর গ, দুই এবং তিন, দুটি সঠিক। দোর শব্দটি দ্বারা যা বোঝানো হয়েছে, দুয়ার, দরজা, বাড়ির ফটক। সঠিক উত্তর ঘ, তিনটি সঠিক। কুঞ্জ বলতে বোঝায় লতাপাতায় আচ্ছাদিত বৃত্তাকার স্থান, বাড়ির ফটক, উপবন। সঠিক উত্তর খ, এক এবং তিন। অতিথির স্মৃতি গল্পটি পাঠের মধ্য দিয়ে শিক্ষার্থীরা মানবেতর প্রাণীর প্রতি নীরব ভূমিকা পালন করবে, নিষ্ঠুরতা পরিহার করবে, সহানুভূতি প্রকাশ করবে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর গ, দুই এবং তিন। নিচের উদ্দীপকটি পড়ে একশো সাত ও একশো আট নং প্রশ্নের উত্তর দাও। তানিম মামা বাড়ি বেড়াতে গেলে সেখানে একটি অসুস্থ কুকুর দেখতে পায়। সে কুকুরটি ডেকে নিয়ে খাবার ও যত্নের ব্যবস্থা করে। এক পর্যায়ে তার সাথে কুকুরটির আন্তরিক সম্পর্ক গড়ে ওঠে। ফেরার পথে বাড়িতে চোর ডাকাতের উপদ্রব কমাতে সে কুকুরটিকে নিজের বাড়ি নিয়ে আসে। উদ্দীপকে তানিম ও অতিথির স্মৃতি গল্পের কথকের কুকুরের প্রতি আচরণে কোন ধরনের ভিন্নতা রয়েছে? উদ্দেশ্যগত। উদ্দীপকের অতিথির স্মৃতি গল্পের যে দিক প্রতিফলিত হয়েছে, অবলা জীবের সাথে মানুষের আন্তরিক সম্পর্ক, অসহায় জীবের প্রতি মমতা ও যত্ন, মানুষের প্রতি অবলা জীবের মমত্ববোধ। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর এক এবং দুই। সঠিক উত্তর ক। নিচের উদ্দীপকটি পড়ে একশো নয় ও একশো দশ নং প্রশ্নের উত্তর দাও। মাসুম ভোরে ওঠে ডানা ভাঙ্গা একটি শালিক পাখি দেখতে পায়। রাতে ঝড়ে তার এই অবস্থা। সে পাখিটিকে এনে যত্ন করে। মাসুমের সঙ্গে অতিথির স্মৃতি রচনার কার কাজের সাদৃশ্য রয়েছে? লেখকের। উক্ত কাজের মধ্য দিয়ে প্রকাশ পেয়েছে জীবের প্রতি মমত্ববোধ, খুব ভোরে ঘুম থেকে জাগা, অসহায় জীবের যত্ন নেওয়া। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ক, এক এবং দুই। সুপ্রিয় শিক্ষার্থী, আজ তাহলে এখানে শেষ করছি। এর সাথে অতিথি স্মৃতি গল্পের বহু নির্বাচনী প্রশ্ন বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তরের পর্ব শেষ হলো। আগামী পর্বে আমরা এরপরে গল্পটি নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখনও যারা Shohan online school চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আল্লাহ হাফেজ।